কয়েকদিন আগে বাংলাদেশের ক্রিকেট তারকা এক মহিলা তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের ব্যাপারে বিরাট বড় অভিযোগ ছুড়ে দিয়েছেন যে তাকে নাকি যৌন হয়রানির শিকার করে। এটা তো আর অসত্য নয়, ঠিক না ম্যাডাম জোরে বলেন? এটা তো সে বিভিন্ন রিপোর্টে এসছে, নারী পুরুষ যেখানে কাজ করে প্রায় চল্লিশ পার্সেন্ট নারীরা তার সহকর্মী দ্বারা, পুরুষ দ্বারা নির্যাতিত হচ্ছে, যৌন হয়রানির শিকার হচ্ছে। তাহলে ইসলাম যেখানে আপনাকে পর্দার কথা বলেছে, আপনি পর্দা লঙ্ঘন করেছেন, পর্দা লঙ্ঘন করে আপনি নিরাপত্তা পাবেন, আপনি কি পাগল হয়েছেন নাকি? আপনি কি পাগল হয়েছেন? আপনি পর্দাও লঙ্ঘন করবেন, সতীত্ব ঠিক থাকবে, তা তো হবে না। আপনি আগুনের কাছে যাবেন, মোম সেটা গলবে না, তা হবে না। ইসলাম মানেন, আল্লাহ শান্তির ফয়সালা করে দিবেন। আপনি ইফটিজিং এর শিকার হবেন না। ওই ক্রিকেট তারকা আমার বোনটাকে বলবো, বোন আপনি তো অভিযোগ করেছেন আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাকে ধর্ষণ করে কিংবা আপনাকে হ্যারাসমেন্ট করে। ক্রিকেট খেলার মধ্যে আমার মা বোনদের কি কোনো সম্মান আছে ভাই? একটু জোরে বলেন। আমার মা, আমার বোন, আমার মেয়েটা ফুটবল খেলে হাজার পুরুষের সামনে মিডিয়াতে কাভারেজ হয়, এটাকে আমাদের জন্য লজ্জার ব্যাপার নয়? এটা আমাদের জন্য শরম নয়? আমাদের জন্য শরম। এটা আমরা যখন নিষেধ করি তখন ওই বাম পাড়ায় আগুন লাগে। নারীবাদীরা বলে যে নারীদের এগিয়ে যাওয়াই হুজুররা পছন্দ করেন, তারা নারীদের বিরুদ্ধে কথা বলে। প্রিয় ভাই, আমরা নারীদের বিরুদ্ধে কথা বলি না, আমরা কোরআন এবং সুন্নাহ দিয়ে আমার মা বোনদের পক্ষে আমরা যা বলি পৃথিবীর অন্য কোনো জাতি গোষ্ঠী তা বলে না। আমরাই মা বোনদের পক্ষে কথা বলি, ঠিক না ম্যাডাম? জোরে বলেন। আল্লাহর আইন না মানার কারণে কি হয়েছে দেখেন, আমরা বলি সহশিক্ষা হারাম। সহশিক্ষা কি? নারী পুরুষে একসাথে বসে শিক্ষা গ্রহণ করবেন হারাম, একসাথে বসে চাকরি করবেন সেটাও হারাম, একসাথে বসে গল্প করবেন পরনারীর সাথে সেটাও হারাম। বসে বসের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নারী, অফিসের কলিগ নারী, অফিসের ফোন রিসিভার নারী, আছে না নাই? একটু আল্লাহর আয়াত থেকে সমাধানটা নিয়ে নেন। আমি কি সমাধানটা বলবো? আমার থেকে সমাধান না বলে সূরা আহজাব থেকে একটা সমাধান দিয়ে দিই আপনাদেরকে। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
নবীজি, আপনি আপনার নিজের স্ত্রীদেরকে বলে দিন, আপনি আপনার কন্যাদেরকে বলে দিন, আপনি মুমিন নারীদেরকে আপনি বলে দেন, মুমিনদের স্ত্রীদেরকে আপনি বলে দিন, ইউদিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যখন যখন নিজের ঘর থেকে বাহিরে যাবে, যখন তারা ঘরের বাহিরে যাবে, তারা যেন উপরে একটা জিলবাব ঝুলায় নেয়। জিলবাব এক বচন, জালাবিবুন বহু বচন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিলবাব হচ্ছে এমন একটা চাদর, এমন একটা ওড়না, এমন একটা কাপড়, যে কাপড়টা নারী মাথার উপরে দিলে গোটা দেহটা আবৃত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যেটা আমাদের ভাষায় বুরকা বলি, নিকাব বলি, যদি এই পোশাকে আবৃত হয়ে একজন মা, একটা বোন বের হয়, ফায়দা কি হবে? আল্লাহ নিজে বর্ণনা করে বলছেন, যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন। কি হবে? সে যে একটা স্বাধীনা মুমিনা নারী, এটা চেনা সহজ হয়ে যাবে। ফালা ইউযাইন, তাকে উত্ত্যক্ত করা হবে না, তাকে বিরক্ত করা হবে না, সে ইফটিজিং এর শিকার হবে না। বল সুবহানাল্লাহ। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ ক্ষমাশীল, অতীব দয়ালু। এর মানেটা কি? মানে হচ্ছে বিগত জীবনে আমাদের অনেক মা বোনদের ভুল হয়ে গেছে, পর্দা পুশিদায় চলে নাই, কিন্তু কোনো মা কোনো বোন যদি ঠিক আজকের বয়ান শোনার পর থেকে আল্লাহর কাছে খাস দিলে তওবা করে পর্দার বিধানে ফিরে আসে, কোনো ভাই যদি তার স্ত্রীকে পর্দায় রাখে, কোনো বাবা যদি তার মেয়েকে পর্দায় রাখে, কোনো স্বামী যদি তার স্ত্রীকে আজকের পর থেকে পর্দায় রাখে আর আল্লাহর কাছে খাস দিলে তওবা করে, রব্বুল আলামিন বিগত জীবনে যা ভুল হয়েছে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবালা, যেই ব্যক্তি আল্লাহর কাছে খাস দিলে তওবা করে, ব্যক্তির আমলনামা এমন হয়ে যায় যেন ব্যক্তি জিন্দেগিতে কোনোদিন গুনাহ করে নাই। আমার আমলনামা যেন নীল না হয়ে যায়, শূন্য হবে না। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। তবে যারা তওবা করবে, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, ভালো কাজ করবে, নেক কাজ করবে, আগে খারাপ কাজ করেছে এখন ভালো কাজ করে, তওবা করে ভালো হয়ে গেছে। আল্লাহ পাক বলেছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বিগত জীবনে যত খারাপ কাজ ছিল সবগুলা গুনাহগুলাকে আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেব। আল্লাহ পাক বলেছেন খাস দিলে তওবা করো। প্রিয় ভাইরা, আমরা তওবা করতে পারবো না ইনশাআল্লাহ? যদি বলেন ইনশাআল্লাহ। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আজকের মাহফিল থেকে প্রত্যেকটা নারী এবং পুরুষ আমরা খাস দিলে আল্লাহর কাছে তওবা করে উঠবো। আমরা বলি ইনশাআল্লাহ। কারণ আমাদের জীবনে গুনাহ আছে না ভাই? অনেক গুনাহ তো আমরা করে ফেলেছি, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায় বহু গুনাহ আমরা করে ফেলেছি। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। সুতরাং একদিক থেকে আমার মা বোনেরা স্বামীর কদর করবেন, অন্যদিক থেকে আমরা যারা স্বামী আছি আমরা আমাদের স্ত্রীদের অবশ্যই তার হক আদায় করব। আমরা আমাদের স্ত্রীদের উপর জুলুম করব না, টর্চার করব না, বাপ মা তুলে গালিগালাজ করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই দিচ্ছি, এটা মনে রাখবেন। যত স্বামী এখানে আছেন এই কথাটা যদি মনে রাখেন ইনশাআল্লাহ, আমার ধারণা সংসারে যত ঝগড়া আছে একশো পার্সেন্টের মধ্যে কমপক্ষে নব্বই পার্সেন্ট বিদায় হয়ে যাবে, যদি একটা আমল করতে পারেন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন। শোনো ভালো করে, নিশ্চয়ই নিশ্চয় নারীদেরকে বক্র হাড় দ্বারা তৈরি করা হয়েছে। সুতরাং ইদাস্তামতাআতা বিহা ইস্তামতাআতা বিহা ওয়া ফিহা ইওয়াজুন, বক্র নারী, বক্র হাড়ে তৈরি যে নারী, ওই নারীর সাথে যদি সুখময় সংসার করতে চাও, বক্রতাটাকে মাথায় নিয়েই সংসার করো। ওয়াইদা ওয়াইদা আকামতাহা কাসারতাহা, যদি এটাকে বেশি সোজা করতে চাও ভেঙে ফেলবা, কারণ সৃষ্টি হয়েছে এভাবে। সুতরাং আপনার স্ত্রী যদি একটু দেখেন একটা কথা বুঝাতে গেছেন সহজে বুঝবে না, ঠিক না ভাই? জিলাপির মতো একদম পেঁচ দিয়ে সোজা হয়ে বুঝবে নাকি? হ্যাঁ, বুঝবে না। তখন আপনি মাথায় কি রাখবেন? আল্লাহ ওরে বানাইছে এরকম, ব্যাস। যদি মাথায় এটা থাকে যে আসলে আমার বউর কোনো দোষ নাই, আল্লাহ বানাইছে। প্রিয় ভাই, যদি এটা যদি মাথায় থাকে আর মেজাজ খারাপ হবে?
আর কথা বলে না। যদি মাথায় এটা আপনি রাখেন যে আমার বউ একটু ঝগড়া করছে বা একটু রাগ হয়ে গেছে, আল্লাহ ওরে বানিয়েছে এইভাবে, আপনি বুঝাতে চাচ্ছেন সে বুঝতে পারতেছে না, আপনি তখন ধরে নেবেন যে ওরা আসলে কিছু করার নাই, আল্লাহ ওরা তৈরি করছেন এভাবে। এটা যদি মাথায় রাখেন তখন আপনারা রাগ হবে না, মেজাজ খারাপ হবে না, তখন আপনার মধ্যে ধৈর্য আসবে। সুবহানাল্লাহ। আপনার মধ্যে সবর আসবে। মাথায় এটাই রাখবেন, বলেন ইনশাআল্লাহ। আমরা আজকের পর থেকে আমাদের মা বোনদের প্রতি টর্চার করব না, জুলুম করব না, তাদের প্রতি সদ্ব্যবহার করব, সদয় হব। যে ধরনের কাপড় চোপড় নিজেরা পরি, সমমানের কাপড় চোপড়, সমমূল্যের কাপড় চোপড় মা বোনকে পরাবো ইনশাআল্লাহ। বলেন। হুজুর বলেছেন, তুমি যা খাবে স্ত্রীকে তাই খাওয়াবে, তুমি যা পরবে সমমূল্যের পোশাক স্ত্রীকে পরাবে, তার ইজ্জত এবং সম্ভ্রমের প্রতি রক্ষা লক্ষ্য করবে, সেজন্য অপমানিত না হয়, মানুষের কাছে লাঞ্ছিত না হয়, মানুষের কাছে ছোট না হয়, তার আজমতের প্রতি, তার ব্যক্তিত্বের প্রতি তুমি গুরুত্ব দেবে। দেখবেন ইনশাআল্লাহ সমাজটা আরো সুন্দর হয়ে গেছে, সংসারটা অনেক ভালো হয়ে গেছে। স্যাক্রিফাইস, স্বামী এবং স্ত্রীর মধ্যে একটু বোঝাপড়া হয়, স্যাক্রিফাইসের বোঝাপড়া। উনিও আপনাকে ছাড় দেবেন, আপনিও তাকে ছাড় দেবেন। উনি এক ধমক দিল, আপনি দিয়েছেন পাঁচটা, আপনি দিয়েছেন পাঁচটা, উনি দিল দশটা। সংসার টিকবে? মহব্বত থাকবে? সব মহব্বত পালায় যাবে। আল্লাহ পাক যেন যে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করেন, এরপর আমার ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমার মাহবুব।